Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে সোমবারের সকাল, আর অনেকটা বেলা হয়ে গেছে। বেলা থেকেই ব্লগটা শুরু করছি। বারোটা তেইশ, মেয়ে রেডি, মেয়েকে ওই ঘরে দিদিমণি পড়াচ্ছে, পরীক্ষার আগে একবার একটুখানি ঝালাই করা। তো সকালবেলাকার ব্রেকফাস্ট ম্যাগি দেখতেই পেলে। আর ওয়েদারটা মেঘলা মেঘলা, আর মেঘলা মেঘলা ওয়েদার ভালো লাগে না, প্রকৃতির উপরে তো কেউ যেতে পারে না, যাই হোক। আর তো চলো মোটের উপর তো দিন শুরু করলাম। কালকের ভিডিওর মোটামুটি এডিট কমপ্লিট, টাইটেল থাম্বনেল এইগুলো বাকি রয়েছে, আপলোড বাকি রয়েছে, এই প্রসেসগুলো রয়েছে। আর দেড়টা থেকে আড়াইটে অবধি পরীক্ষা মেয়ে, তারপরে মেয়ের কালকে আবার অঙ্ক পরীক্ষা। এই তো এই সপ্তাহটা পরীক্ষা পরীক্ষা করেই যাবে, যদিও ক্লাস টেস্ট সোম থেকে শুক্র ক্লাস টেস্ট থাকছে। তো তারপরে তো শনি রবি, তারপরে তো সামনে রং খেলা আছে, ছুটি ফুটিগুলো পাবে, ঠিক আছে। তো ওভারঅল আজকে এই হচ্ছে ব্যাপার। আর এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে স্কুলে দিতে। শরীরটা একটু ঝিমঝিম ঝিমঝিম লাগছে, ঝিমঝিম ঝিমঝিম লাগছে, এই মেঘলা মেঘলা ওয়েদার জন্য হতে পারে। আর মাঝে মাঝে আমার এরকম একটু হয়, আবার ঠিক হয়ে যায়। তো এই দেখো পরিষ্কার করেছে বাড়ির আজকে, ইমা আসছে না কেন ফোকাস? এই দেখো এই জায়গাগুলো বাড়ির আছে সব ফোকাস, এই ফোকাস বলছে, এই জায়গাগুলো সব আজ বাড়িতে পরিষ্কার করেছে। বাড়িতে অনুষ্ঠান তো, এই গেটটা খুলবে। দুর্গা পুজোর সময় প্রত্যেক বছর যখন দুর্গা পুজো হতো এই এই গেটটা দিয়ে দুর্গা ঠাকুর ঢোকানো হতো, আর ওই জায়গাটা করে বড় মানে দুর্গা মাকে রাখা হতো, আর এই গেটটা খোলা থাকতো। এই গেটটা অ্যাকচুয়ালি করাই হয়েছিল, দাদু করেছিল দুর্গা ঠাকুর ঢোকানোর জন্য। আগে আগে আমাদের বাড়িতে বারো মাস সব সময় সব পুজোই হতো, মানে বিশ্বকর্মা পুজো থেকে শুরু করে লক্ষ্মী পুজো থেকে শুরু করে মানে সব পুজো, সব সব কোনো পুজো বাদ যেত না আমাদের বাড়িতে আগে হতো। অন্নপূর্ণা পুজো সবই হতো, সব কটা পুজোই হতো, মূর্তি না হতো। এখন হয় না ওইসব। যাই হোক চলো মেয়েকে দিয়ে আসি। ওই যে বন্ধু ডাকছে, বন্ধু দেখেছে তো মেয়ের এক্সাম,
বন্ধু তো কিচ্ছুই পারেনি, ও বন্ধুকে সব বলে দিয়েছে, আমাকে কিচ্ছু বলেনি।
তোমার কিছু বলেনি? আগে দাঁড়া ওই সাইডে আমি একটু যাই। আচ্ছা এবার আমাকে বলো পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা
হেভি হয়েছে? লিখেছো তো সব?
এই দাঁড়া,
ওই টাটা বন্ধু, টাটা। পরীক্ষা ভালো হয়েছে? কি কি দিয়েছিল শুনি?
কি দিয়েছিল?
হুম, কি কি দিয়েছিল?
মার্কেট দিয়েছিল,
মার্কেট দিয়েছিল, বাজার লিখেছো,
বাজার লিখেছি। টিউন দিয়েছিল, একটা জিনিস পারিনি।
কি দিয়েছো?
টিউন দিয়েছে, ওটা আমি পারিনি, কিন্তু সব পেরেছি।
আচ্ছা, আর ক্রাউড ক্রাউডেড দেয়নি?
মার্কেট দিয়েছে, পেরে কাউকে দেয়। মার্কেট দিয়েছে, বাজার লিখে দিয়েছি। তারপর কি যেন স্পিনাচ দিয়েছে, পালং শাক লিখে দিয়েছি।
আচ্ছা, আর
আর
দশে কত কত তো পরীক্ষা হয়েছে? দশে প্রশ্ন দিয়েছিল না খাতায় হয়েছে?
হুম
প্রশ্ন দিয়েছিল না খাতাতে পরীক্ষা হয়েছে?
কোশ্চেন দিয়েছে, আবার উত্তরের খাতাটাও দিয়েছে।
কোশ্চেনও দিয়েছে, আবার উত্তরের খাতাও দিয়েছে। এমনি স্কুলের খাতায় দেয়নি পরীক্ষা? এই খাতায় পরীক্ষা হয়নি?
না, কাগজে হয়েছে।
কাগজে হয়েছে? লিখেছো?
কাগজে দাগ দাগ দেওয়া ছিল বাংলা খাতার মতো।
কাগজে বাংলা খাতা আমার দাগ দাগ দেওয়া ছিল।
হুম
আচ্ছা আচ্ছা, ভালো লিখেছো তো?
হুম
খাতা কিন্তু বাড়িতে পাঠাবে,
পাঠা হুম
পাঠাক। তারপরে যদি ভুলভাল হয়েছে, ক্রাউডেড বানান কি?
কাগজে এটা লিখতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, লিখতে জানি তো কিছু বল, মুখস্থ করা বল।
সি ও ইউ কাউদের লিখতে দেয়নি।
হ্যাঁ চল পরে, চলো পরে, চলো বাড়ি যাই। হয়ে গেছে, হয়ে গেছে।
না না, সামনে সামনে।
সামনে চলো তাহলে সামনে।
হ্যাঁ হ্যাঁ, দেখি মা
কি করবে, কি করবে,
কি?
সামনে
চলো
কি করবে
চলো, আন্টির অফিস বন্ধ হয়ে যাবে, চলো।
জানি না কি পরীক্ষা দিয়েছে, ঠিক আছে, বলছে তো ভালো দিয়েছে।
দেখ না,
এখন খাতা আসলে তখন বোঝা যাবে।
দেখো আমি একা একা উঠে পড়ি।
সামনে বসে, সামনে বসে বললো। ওটা তুমি নিয়ে বসবে নাকি আমি নিয়ে বসবো?
ঠিক আছে, এবার তুমি গাড়ি চালাও, দেখি কেমন চলে গেছে।
ঠিক আছে চলো।
তোমার অভ্যাস হয়ে যাবে আস্তে আস্তে।
হুম, কালকে অঙ্ক, অঙ্ক পারবো তো? ঠিক আছে।
আর তোমরা একটু খেলা টেলা করে চলে যাবো।
লিখতে পেরেছো তো? মিলিয়ে দেখেছো তো? লেখা ঠিক করেছো তো?
টাটা। হ্যালো গাইস, আমি সব কি বললি? হ্যালো গাইস, আমি সব পেরেছি, কিন্তু একটা একটা পড়া পারিনি, কিন্তু সব পেরেছি। টিউনটা দিয়েছি ওটা পারিনি, কিন্তু সব পেরেছি।
কালকে কি আছে?
ঘরে ঢোক, ঘরে ঢোক। চল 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 ভাই, তুই বাড়ি যাসনি? থাকবে নাকি আজকে?
না না, আসবে নিতে ফোন করলো পিসি।
ইস রে, আমি যে আমার ভুল হয়েছে, গেলে অন্য এক্ষুনি চলে যাবে। দেখ তোর জন্য আমি
নাচের স্কুল, নাচের স্কুল চল,
না ভাই এক্ষুনি চলে যাবে বাড়ি, আমি একটু খেলবো।
তো জামা আছে এখানে, আমি একদম ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে।
কতক্ষণ পরীক্ষা দিয়ে আসলাম।
ওর মা কই?
আমরা বেরোচ্ছি ওই দিতে।
তা খেয়ে দিয়ে যেতে পারতো।
ওই খাবারটা দিয়ে যাচ্ছে, মেয়ে খাক, এসে খাচ্ছি।
তো চলো আমি একটু জল খাই। মেয়ে তো বলছে পরীক্ষা ভালো দিয়েছে, বাকিটা ওই জানে কি দিয়েছে না দিয়েছে। তো চলো যদি জল খাই। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, জানি বাবা, চোখ মুখের অবস্থা খুব খারাপ। তো এই এখন বাড়ি ঢুকলাম, বাড়ি বেরিয়েছিলাম, দরকারি কাজগুলো মিটালাম। আর এখন করবো হচ্ছে লাঞ্চ। একটু দেরি হয়ে গেল, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। আর লাঞ্চে কী আছে না আছে দেখাচ্ছি, ঠিক আছে। এখনও কালকের video edit, title, thumbnail edit হয়ে গেছে, টাইটেল থাম্বনেল আপলোড কিচ্ছু হয়নি, সেই প্রসেসগুলো করতে হবে। দিয়েছি লাঞ্চে বিরিয়ানি খেলাম, বললো অনেকটাই মানে বেশি আছে, বেশি আছে, তো এবার ওটা যদি না খাই তাহলে ফেলে দিতে হবে। সিদ্ধ ভাতটা রাতেই খাচ্ছি, ঠিক আছে। আর মেয়ে কোশ্চেন দিয়েছে, আমি খেয়াল করিনি, এখন মেয়ে আমাকে দেখালো। কুড়িতে ক্লাস টেস্ট হয়েছে, নয়েজ আসছে পাখার, হ্যাঁ কুড়িতে ক্লাস টেস্ট পরীক্ষা হয়েছে, কুড়িতে যা এখানে অ্যান্সার দিয়েছে, যা আমি বুঝলাম এগারো মতো পাবে, কারণ এখানে তিনটে ঠিক লিখেছে, এই দুটো ঠিক লিখেছে, তিন আর দুই এখানে আমি ছয় আছে, ছয় এখানে আমি চার ধরলাম, চার আর তিনে সাত আর দুয়ে নয়, আর এখানে হচ্ছে দুটো ঠিক, দশ এগারো। আর এই কবিতাটা আমার আমি পড়াইনি, মানে একদম লাস্ট ফিনিশিং দিয়েছিল তো আমি সেরকমভাবে ওকে পড়াইনি। তো যাই হোক, ওর বাড়ির দিদিমণি পড়িয়েছে এবং তাও দুটো তো লিখতে পেরেছে, নাহলে এইটুকু লিখতে পারতো না। তো মোটামুটি ওই এগারো মতো পাবে কুড়িতে মার্কস, ফুল মার্কস কুড়ি। আহামরি কিছু ভালো নয়, কুড়িতে পনেরো পনেরো পেলে তাও হতো। যাকে ঠিক আছে, কারণ সবাই যদি ব্রিলিয়েন্ট হয়ে যায় তাহলে তো চাপ হয়ে যাবে। তবু চেষ্টা তো করতেই হবে, এই যা যতটুকু ভালো পড়াশোনা করে এটাই। তো যাই হোক চলো, ভিডিও আমার আপলোড হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে অলরেডি, টাইটেল থাম্বনেল এখনো হয়নি, আপলোড হয়ে গেছে, এখনই আপলোড করে দিচ্ছি, মানে টাইটেল থাম্বনেল দিয়ে আপলোড করে দিচ্ছি। ততক্ষণে তোমরা পেয়ে গেছে, এতক্ষণে পরে আসছি। গুড ইভিনিং, এখন হচ্ছে বাজে সাতটা পনেরো, সাতটা কুড়ি, সাতটা কুড়ি মতো। আর এখন মেয়েকে নিয়ে একটু দোকানে যাচ্ছি, মেয়ে সন্ধ্যাবেলা দোকানে থেকে দেখি কি খায় না খায়, সো মেয়েকে নিয়েই যাচ্ছি। চলো বাবা, ওর এখনই পড়ার দিদিমণি আসবে, আঁকা দিদিমণি আসার কথা ছিল, এখনও আসেনি, আজকে আসবে না, তো পড়ার দিদিমণি আসবে কালকে অঙ্ক পরীক্ষা। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি ম্যাডাম চলে আসবে, চলো দেখি কী খাবার পাওয়া যায়। দিয়ে আমি করবো হচ্ছে এখন স্নান, স্নান করে তারপরে দেখি কি করা যায়।
ও বাবা, আমি জুতো পরবো ঘরে।
কই তোমার জুতো? ওই জুতো না, ওই জুতো না, ও কোথাও গেলে তারপরে, এখন আমি বাড়িতে পরা জুতো পরো।
সবাই আমার দিকে তাকিয়ে দেখবে,
ও না, তোমাদের তাকে কেমন দেখবেন পরে দেখবে। চলো ওই লাইট জ্বলা জুতো পরে পরবা।
আমার জুতোর দিকে তাকিয়ে।
আরে বাবা,
তাহলে আমি কবে পরবো এই জুতোটা?
এর নাম হচ্ছে, এর নাম কি আমি জানি না। দেখো চলো কি নেবা দেখো, কি খাবার নেবা দেখো। এই লাড্ডু, আচ্ছা আর ঝাল চিপস না খাওয়া যাবে না, না
হুম, মুড়ি খাও, ভালো ভালো।
কোনটা কালো কালো ওইটা,
হুম,
এসব প্যাকেট জাতীয় খাবার। আচ্ছা দেখছি তো, চলো পরে আসতে কি নেয় না নেয়।
তোমার পাশে রাখবো কে?
কিন্তু ভুলু ভুলু। Good evening. না এখন গুড ইভিনিং, গুড ইভিনিং নয়, এখন হচ্ছে রাত্রি আর বাজে হচ্ছে নটা চুয়ান্ন। তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরেই দেখা হলো। আমি এই স্নান করে কিছুক্ষণ আগে এসেছি, না কিছুক্ষণ আগে নয়, এটা বললে ভুল কথা, তাও আনুমানিক সাড়ে আটটা পৌনে নটা, না নটা বাজার পাঁচ মিনিট আগে স্নান করে এসেছি। এখন বাজে নটা চুয়ান্ন। অ্যাকচুয়ালি জুম ক্লাসে ছিলাম, যাই হোক। আর এখন করবো হচ্ছে ডিনার। আর ডিনারে কি আছে না আছে দেখাচ্ছি, তবে তার আগে আমাকে এখন থেকে ফোন আসলো, এটা এই যে ঘিয়ের শিশি আর হচ্ছে ওই কচুর ব্যাগটা নিয়ে যেতে। তো চলো এগুলো নিয়ে যাই, নিয়ে ডিনারে কি আছে না আছে দেখাই, ঠিক আছে। আর এদিকে এদের এয়ার ফিল্টারটা চালু করে দিই, এয়ার ফিল্টার চালু আর নর্মাল ফিল্টার বন্ধ। তো চলো খেয়ে নিই।
দেখো ভাই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, Pull the stars from the sky, just two hearts running.
লেগেই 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 লেগেই।
লেগে লেগে।
তো গানটা ওই গানটাতে নাচছিল, আমি যাই কপিরাইট আসবে বলে আমি নর্মাল মিউজিক দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই জাস্ট মুখে ফেস ওয়াশ দিয়ে আসলাম। রাতের খাওয়া দাওয়া তো দেখতেই পেলে, স্পেশালি আমার জন্য ডাল আর আলু ওই অমলেট ছিল, আমি ওইগুলো খাইনি, ঠিক আছে। ওই ডাটা ফাটা খেলো, তারপর ওরা সিদ্ধ ভাত খেলো, তো আমি ওইটাই খেয়েছি। আর এখন আমরা শুয়ে পড়বো, কারণ প্রায় বাজে এগারোটার কাছাকাছি, এগারোটা নটা পনেরো।
এই মা, চেকিং করে দিল,
যাস না এখন।
ভয়েস ওভার দিচ্ছে, চেকিং করছে না তো।
হ্যাঁ না, মোটের ওপর রাত্রিকাল আগত।
রাতটা লাগো তো,
ভিডিও ভিডিও আজকে মনে হয় ছোটোই হয়েছে, আট ন মিনিট দশ মিনিট কি জানি কিছু একটা হবে হয়তো। তো যাই হোক, ওভারঅল মোটের ওপর খুব ভালো দিন গেল তা বলবো না, মেঘলা মেঘলা ওয়েদার, একটুখানি গুম গুম ওয়েদারের সঙ্গে সঙ্গে মুডটাও গুম গুম ছিল।
কালকে আবার পরীক্ষা আছে, কালকে বাংলা।
তো হ্যাঁ, কালকে মেয়ের বাংলা পরীক্ষা, শুধু পরীক্ষার টাইমটুকু খালি পরীক্ষা হচ্ছে এখন ওদের, ফুল স্কুল হচ্ছে না, ঠিক আছে। তো জনি আছে ওই ঘরে, খাবার জনিকে দিয়ে দেওয়া হয়ে গেছে, জনি ওই ঘরে বর্ষা এডিট করছে, আর আমি করবো এখন এই ঘরে ভিডিও এডিট, ঠিক আছে। আর তো এই হচ্ছে ব্যাপার। তো চলো
এই হচ্ছে ব্যাপার। হুম।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা।